আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বিডি রিমনা ব্লগে আরেকবার নতুন করে স্বাগতম। আজকে শুক্রবার, জুম্মা মুবারক। এখন প্রায় বারোটা সাড়ে বারোটা বাজছে। একটু পর গোসল করে রায়ান আর আমি মসজিদে যাব নামাজ পড়ার জন্য। নব্বাড়ি পুকুরে মাছ ধরতেছে, আবার বৃষ্টিও পড়ছে। বৃষ্টি তো মানে আল্লাহর রহমত। দেখুন নব্বাড়ি পুকুরে মাছ ধরতেছে। আমাদের পাশে থেকে ভিডিওটা দেখতে থাকেন, কার কেমন লাগে, দেশে কিংবা বাইরে, যেখানে যেখানে যে যে জেলা থেকে আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, একটা লাইক দিয়ে আমাদের ভিডিওটা দেখবেন আর আমাদের পাশে থাকবেন। যেভাবে আগেও ছিলেন এখনও থাকবেন। তাহলে ভিডিওটা দেখতে থাকেন।
আচ্ছা যাও, আমার জন্য দোয়া করো,
অবশ্যই দোয়া করবো, সবার জন্য দোয়া করবো।
রায়হান আমার জন্য দোয়া করো। যাও,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বৃষ্টি থেমেছে একটু।
সবার জন্য দোয়া করো রায়হান।
আল্লাহ হাফেজ। চাবি
চাবিটা দিয়ে দাও।
দাও। আল্লাহ হাফেজ।
হুম, আপু কি বানাও?
নুডলস বানাচ্ছি, এই যে নুডলস সিদ্ধ করে রেখেছি, ধুয়ে ইয়া করে দিব। আর এখানে মাংস ইয়া করেছি, বিফ আর সেটা কি কি জানি বলে, লুবিয়া। এটা ভালো মতো একটুখানি ম্যারিনেট করে ভেজে নিয়েছি। আর এখন পেঁয়াজ কুচিয়ে নুডলস বানাচ্ছি। এই যে পার্পল কালার বাঁধাকপি আছে ফ্রোজেন, এটা দিয়ে বানাবো বিফ চাউমিন। বিকালে এক এক সময় আমাদের এক এক নাস্তা লাগে, আমরা এক এক সময় যখন যেটা মন চায় হয়তো মা বানিয়ে দেয়, নাহলে মা আমাকে বলে বানাতে, আমি এক এক সময় বানাই, মা বানায়, মজার মজার নাস্তা খাওয়া পরে। এখন অলমোস্ট রেডি নুডলস। মশলাগুলো ম্যারিনেট করে ভেজে নিয়েছি, এখন অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। কেমন হয়েছে ভিউয়ার্স অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখতে সুন্দর লাগতেছে অনেক।
তোমার কাছে দেন সবই দেখতে সুন্দর লাগে। চাপা না, খালি চাপা বাজি, ভাইটা খালি চাপা মারে। আচ্ছা পেঁয়াজ ইয়া পেঁয়াজের কলি, স্প্রিং অনিয়ন, অল্প একটু বাঁধাকপি আছে, এটা সব দিয়ে দিব। অলমোস্ট রেডি, এখন জাস্ট একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সন্ধ্যার নাস্তা ভিউয়ার্স, চারজন একসাথে।
এই নুডলসটা আমি খাই,
হ্যাঁ, মা কোকোলা নুডলসটা শুধু খায়,
এই নুডলসটা অনেক ভাল লাগে, রিন্তি রান্না করে অনেক ভাল লাগে। নিজের হাতেরটা তো করি ভাল লাগে না, ওই রান্না করলে ওরটা অনেক মজা হয়।
পাপাও চপস্টিক দিয়ে খাচ্ছে।
মা খাচ্ছে।
হুম, দারুণ হয়েছে।
হুম।
দারুণ, অনেক টেস্ট।
আমা
এই যে
আমি এটা খাই, বাইরে গেলেও খাই, চাইনিজে গেলেও খাই, আবার যে ই খাই না,
হ্যাঁ, চাউমিনটা বাইরের চাউমিনটা ভালো লাগে। চাউমিনটা শুধু মা খায়, কিন্তু যে ম্যাগি নুডলসটা আবার খায় না।
ওই যে কী জানি কোথায় জানি খাই,
কোথায় জানি খাই?
ওই যে মধ্যে যাই না, চাইনিজে খাই, আবার বাফেটেও খাই।
চাইনিজে? বাফেটে? হ্যাঁ বাফেটে, হ্যাঁ চাউমিন চাউমিন।
বাফেটেরটা আমি পছন্দ করি, কিন্তু আমার অনেক ভাল লাগে রিন্তি রাতেরটা ভাল লাগে। আমি রান্না করি ওদের জন্য, আমার ভাল লাগে না অনেক।
হুম, মা কখনোই ওরকম খায় না চাউমিন টাউমিন।
এটার মধ্যে কিন্তু বিফ দেওয়া হয়েছে,
হ্যাঁ বিফ নামের বিফ একটু হালকা করে
অনেক মজা।
তারপর
দিচ্ছি। যে পার্পল ইয়া ক্যাবেজ দিয়ে বানানো হয়েছে, যে বিফ,
অনেক টেস্ট।
যে বিফ
আমার খাওয়া দেখা বুঝবেন, আমি অন্য কিছু সহজে খাই না। অনেক ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
Purple cabbage.
আর মনে না
হুম,
আমিও বিসমিল্লাহ করি।
সন্ধ্যার পর ওরা খাচ্ছে,
সাথে রয়েছে মোজো।
মোজ আবার রিন্দি খায়।
হুম, আমার আবার মোজোটা অনেক ভালো লাগে।
আমি নুডলসটা খাই, রাত্রে কিছু খাবো না, দুধ খাবো।
আমার অর্ধেক খাবার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি, আমি এখনো শুরুই করিনি।
রিন্দি খাস না কেন? অনেক টেস্ট তো।
এই যে পাপা।
হুম, খাওয়া দাওয়া
কাঁচামরিচ অন করতেছে।
অনেক মজা,
হুম, মারও আমার খাওয়া এখনো শুরুই করিনি আমি ভিউয়ার্স। এখন খাবো আমি।
অনেক মজা,
অনেক টেস্ট না?
হুম
অনেক মজা।
দেখো,
ওর একটাই ডায়লগ, অনেক মজা।
হুম, অনেক মজা।
ওর নাম হচ্ছে অনেক মজা।
না না সত্যি অনেক, সত্যি অনেক মজা হয়েছে। আমার কাছে ভালো।
অসাধারণ।
অসাধারণ। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
আপনাদের আপনারা ঘরের মধ্যে মেয়ে থাকলে মেয়েকে বলুন এইভাবে রান্না করতে।
হুম, তারপর সব আমরা কাঁচামরিচ দিয়ে দিই।
তোমার পাপা চাউমিন চাউমিন দেখা যাচ্ছে, নতুন চাউমিন এই স্টিকটা বাই করতে বলো।
হুম, চপস্টিক দিয়ে। ওইটাই তো, নতুনটা বের করো, পুরানটা নিচ্ছ কেন?
খায় যে পুরানটা খাইতে খাইতে অভ্যাস।
হুম, একই সমস্যা নেই।
ওই নর্মাল ম্যাগি নুডলস রান্না যে স্যুপ রান্না করলেও খায়,
হ্যাঁ, ইয়া নুডলস খাওয়ার মজাই চপস্টিক দিয়ে।
হুম।
আমি খাইতে পারি না, বুড়া মানুষ না। আর তিনজন তো ইয়াং, তিনজন তো ইয়াং।
এদিকে বুড়া জোয়ান লাগে না, আজব কথাবার্তা। হুম, আরো কিছু।
বাবা দেখ না,
হ্যাঁ, পাপা কাঁচামরিচ সব মুখে দিচ্ছে।
না বাবা নিতে পারে, আমি আবার নিতে পারি না।
হুম,
খাওয়ার আগে দেখা দিব, মুখের থেকে পড়ে দিব। আমার খাওয়া গেছে, অনেক ভালো ইচ্ছে অনেক।
তো ভিউয়ার্স আমরা খাই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন। আর মেয়েরা বকা দেন না,
হুম।
আমাদের ব্লগের পাশে থাকবেন।
আন্টিরা বলবো আন্টি কি বলতেছে মেয়ে গো। মেয়েরা হয়তো না, বিকালবেলা যখন অবসর থাকবে তখন মেয়েকে বলবেন এরকম রান্না করে মা বাবাকে খাওয়াবে, অনেক ভালো।
কারণ রান্না সবাই করতে পারে না, মেয়েরাও পারে, মুরব্বী থেকে মেয়েরা বেশি পারে। অনেক সুন্দর, দেখুন না কত সুন্দর হয়েছে। আমার কাছে যখন ভালো লাগছে আমি রান্না পারি, তাহলে সবার কাছেই ভালো লাগবে।
লাইট একটা নুডলস। তাহলে আমরা খাই ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সালাম দিলাম না, কারণ খাচ্ছি।
ওকে, আল্লাহ হাফেজ।
আমাদের পাশে থাকবেন।